কাঁচা আলু দিয়ে এত মজাদার, এত লোভনীয় একটা নাস্তার রেসিপি বানানো যায়, তা না দেখলে আর না খেলে বিশ্বাস করবেন না। এমন মজাদার, এমন লোভনীয় মজাদার একটা নাস্তার রেসিপি অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। তা নাস্তাটা কিভাবে বানাতে হবে অবশ্যই শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল, মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে এখানে দুইটা আলু নিয়ে নিলাম, আর আলু দুইটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে, কাঁচা আলু দিয়ে মজাদার নাস্তার রেসিপি বানানোর জন্য। বাচ্চারাও পছন্দ করবে খেতে, আর এতটা ক্রিস্পি হয়ে থাকে, এতটা মজাদার হয়ে থাকে। তা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর এই যেখানে নিয়ে নিলাম আটা, আমি আমার পরিমাণ মতো আটা নিয়েছি, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো তেল, এক চা চামচের থেকে একটু বেশি আর কি। তেলটা দিয়ে ভালোভাবে একটু শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তা হাত দিয়ে কিন্তু আমি আঙ্গুলের উপরে রেখে ডলে ডলে ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তা সুন্দরভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। তো এভাবে কিন্তু মেখে নিতে হবে, আর যত ভালো মাখা হবে ততটা কিন্তু খেতে ভালো হবে, অনেক ক্রিস্পি হয়ে থাকে। আর এই যে দেখুন, আমি দলা বেঁধে নিলে কিন্তু হাতের মুষ্টির ভিতরে থেকে যাচ্ছে, আর ছেড়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে চাপ দিলে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু মেখে নিতে হবে। তা আমি পানি নিয়ে নিলাম, ট্যাপের পানি নিয়েছি, আর পানিটা নিয়ে সুন্দরভাবে একটু অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো অল্প অল্প পানি দিতে হবে, অতিরিক্ত পানি দিলে যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু নাস্তাটা ভালো হবে না, তার জন্য। তো ভালোভাবে মাখার পরে কিন্তু আবারও কিন্তু সুন্দরভাবে মেখে নিয়েছি। অনেকক্ষণ ধরে মেখে নিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো মেখে নিয়ে কিন্তু হাত দিয়ে দলা বেঁধে আবারও মেখে নিয়েছি। চামচের গায়ে যে তেলটুকু লাগানো ছিল সেই তেলটুকু আমি উপরে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু তেলের ভিতর ভাজা হবে তার জন্য। তো উপরে একটু তেল লাগিয়ে নিতে হবে, না হলে শক্ত হয়ে যাবে, তার জন্য। তা তেলটাকে ভালোভাবে লাগিয়ে নিয়ে একটা প্লেট দিয়ে আমি ঢেকে রেখে দিব। তা ঢেকে রেখে আরও কিছু কিছু যে কাজগুলো বাকি আছে সেগুলো আমি করে নিব। তা আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে সিদ্ধ করে নিয়ে আমি এই যে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে আমি কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিব। আপনারা হাত দিয়েও কিন্তু ম্যাশটা করে নিতে পারেন। তা আমি একটা একটা করে ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। আর আলুটা কিন্তু এখন কিন্তু গরম আছে, তার জন্য কিন্তু হাত দিচ্ছি না। বা আপনারা যে কোনো বাটি বা চামচ দিয়ে বা গ্লাস দিয়ে কিন্তু চেপে কিন্তু ভালোভাবে মেখে নিতে পারেন। তা আমি কিন্তু এভাবে ভালোভাবে কাঁটা চামচ দিয়েই নিয়ে নিলাম ম্যাশ করে। তা আমার ভালোভাবে কিন্তু ম্যাশ করা হয়ে গিয়েছে।
তা ম্যাশটা করার পরে কিছু কিছু উপকরণ এখানে আমি অ্যাড করব। তা সেটা অ্যাড করার জন্য আমি এই যে এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, একটা কাঁচামরিচ নিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো নেবেন, যেহেতু আমার আলুটা কম তার জন্য। তা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তা আমি অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়েছি, ছোট একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা একটু বেশি দিয়েছি, আর এখন তো ধনিয়া পাতার দাম কম, একটু বেশি দিলে কোনো সমস্যা নেই। তাই একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে একটু গরম মশলার গুঁড়া বা চাট মশলা বা এখানে ম্যাগি মশলা যে কোনো কিছু কিন্তু অ্যাড করতে পারবেন। তো এখানে আমি কিন্তু সুন্দরভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, আর হাত দিয়ে মেখে নিলে মাখাটা খুব সুন্দর হবে তার জন্য। তা আমি কিন্তু হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে কিন্তু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাও কিন্তু আমি এক সাইডে রেখে দিব। তা আমার কিন্তু মাখা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে যদি কেউ লাইক না দিয়ে থাকেন অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে এই যে দেখুন আটাটা আমি নিয়ে নিলাম, আর আলুটা আমি মেখে এক সাইডে রেখে দিয়েছি। তা আমি আটাটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি, দুইটা লেসি কেটে নিচ্ছি আর কি। তা যদি বেশি করেন সেটা কিন্তু আরও ভালো হবে। আমি যেহেতু করেছিলাম বাচ্চারা এতটা পছন্দ করেছে, শর্ট পড়ে গিয়েছিল, বেশি করলে ভালো হতো, এতটা মজা হয়েছিল আর কি। তো এখানে আমি পিঁড়ির ভিতরে একটু মানে গুঁড়া যে আটাটা আছে সেটা নিয়ে নিলাম, নিয়ে আমি এই যে মেখে নিচ্ছি, একটা ডো নিয়ে নিয়েছি। নিয়ে আমি কিন্তু এখন রুটিটা বেলে নিব। তা আমি একটা রুটি বেলে নিচ্ছি। তা রুটিটাকে একটু গোল করে বেললেও হবে, আর না গোল না হলেও কোনো সমস্যা নেই। তা আমার কিন্তু এই যে বেলা হয়ে গিয়েছে একটা রুটি। তা আমি একটা রুটি এই যে সুন্দরভাবে বেলে নিলাম। তো একটু পাতলা করেই নিয়েছি, আপনারা মোটা করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমি আরও একটা রুটি বানিয়ে নিব। এভাবে একটা রুটি কিন্তু আমার বানানো শেষ হয়ে গিয়েছে। তা আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। তো এটাও কিন্তু আমি সমানভাবে কিন্তু বানিয়ে নিব। ওটা আমি যতটুকু বানিয়েছি এটাও আমি ততটুকু একটা রুটি বানিয়ে নিব। এটাও কিন্তু আমার বেলা হয়ে গিয়েছে। তা আমি এই রুটিটার উপরে একটু আমি যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। তা আলুটাকে আমি একটু চেপে চেপে দিচ্ছি আর কি, পুরোটার ভিতরে ছড়িয়ে দিব, সাইডে একটু জায়গা রেখে দিব। তা পুরোটাকে ছড়িয়ে আমি হাত দিয়েই দিচ্ছি, আর হাত দিয়ে দিলেই ভালো হবে। আমার রুটি কিন্তু দুইটাই সমান হয়েছিল। তা যেহেতু আমি আলুটাকে চেপে চেপে দিয়েছি দেখে কিন্তু আমার রুটিটা একটু বড় হয়ে গিয়েছে নিচেরটা। তো এই যে দেখুন সব সাইডে কিন্তু আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আর সাইডে এই যে ফাঁকা রেখেছি ওখানে কিন্তু পানি লাগিয়ে নিতে হবে অবশ্যই মনে করে, আর পানিটা না লাগালে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এই যে কিন্তু পানি লাগিয়ে নিচ্ছি। আমার পানিটা লাগানো হয়ে গিয়েছে। আর আরও একটা যে রুটি ছিল সেই রুটিটাকেও কিন্তু আমি এখানে উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমি পানিটা লাগিয়ে নিয়েছিলাম সেটার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিলাম, মানে আর কি লাগিয়ে নিলাম আর কি। তা সুন্দরভাবে যে লাগিয়ে নিয়ে আমি যে এখন একটা ছুরির সাহায্যে কেটে নিব।
ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আর কি। তো এই যে আমার এই যে এইভাবে কিন্তু কাটলে কিন্তু খুবই সহজ হয়। তাই আমি পেটিটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে কেটে নিচ্ছি। তা আমার কিন্তু এইভাবে কেটে নিলে কিন্তু খুব সুন্দর হবে। আর নাস্তাটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নিতে পারেন। আর এভাবে আমার কাছে সহজ হলো, তার জন্য কিন্তু আমি এভাবেই নিলাম কেটে। তা নাস্তাটা এতটা মজা হয়েছিল, আমার বাচ্চারা বলেছে আবারও বানাতে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, যে খুবই মজা হয়ে থাকে। আর একদমই কিন্তু অল্প উপকরণ দিয়ে কিন্তু নাস্তাটা বানানো যায়। তা দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি এই যে কেটে নিয়েছি, রুটিটা আরও একটু মোটা করলেও কোনো সমস্যা নেই। তা আমি সবগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। তা সবগুলো আমি এভাবে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখানে আমি রেখে দিব, সাইডে রেখে দিয়ে আমি আরও একটা ব্যাটার তৈরি করে নিব। তো এখানে আমি নিয়ে নিলাম আটা। তা অল্প একটু আটা নিয়েছি, একটু স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। নিয়ে শুকনো উপকরণগুলো মেখিয়ে নিলাম আর মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পানি। আর পানিটাকে দিয়ে একটু পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তা একদমই পাতলা না, বেশি পাতলাও না হবে, বেশি ঘনও না হয়, সেটার দিকে খেয়াল রাখতে হবে। তা আমি এই যে ব্যাটারটাকে গুলিয়ে নিয়ে আটাটা ভালোভাবে গোলা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তা ধনিয়া পাতাটা দিয়ে আবারও মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আর কোনো কিছু আমি অ্যাড করলাম না। তা যে রুটির যে ইয়াটা নাস্তাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি নিয়ে নিলাম। নিয়ে এই যে ব্যাটারের ভিতর দিয়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু লাগিয়ে নিলাম সুন্দরভাবে। লাগিয়ে নিয়ে যে তেলের ভিতর ছেড়ে দিলাম। আর তেলটাকে একটু হালকা গরম করে নিয়েছি, অতিরিক্ত গরম করা যাবে না। অতিরিক্ত গরম করলে কিন্তু কালার চলে আসবে, কিন্তু ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না, তার জন্য। তা আমি কিন্তু এখন নাস্তাটাকে দিয়ে দিয়েছি। আমি তিনটা করে ভেজে নিচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তা আমি কিন্তু উল্টে পাল্টে এখন ভেজে নিব। তো আমার এক সাইডটা একটু হালকা ভাজা হয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টে ভেজে আমি কালারটা চলে আসলে তারপরে নামিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি। তা খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর অনেকটাই ক্রিস্পি হয়েছে। তা এখন আমি নামিয়ে নিচ্ছি। তা কালারটা আপনাদের পছন্দ মতো আসলে আপনারা নামিয়ে নিতে পারেন। তা আমি কিন্তু এই যে অফ ক্যামেরা এগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। এখন পরিবেশন করলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। তা আমি এক সাইডটা একটু হালকা ভেজেছি, এক সাইডটা একটু বেশি ভেজেছি, আর কোনোটা পোড়াটাই ভাজা হয়েছে। এতটা সুন্দর ভাজা হয়েছে আর অনেকটাই ক্রিস্পি হয়েছে। আবারও বলছি অনেকটাই মজাদার। সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন, সস ছাড়াও খেতে পারেন। খুবই মজাদার একটা নাস্তা রেসিপি মাশাআল্লাহ। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।